Riding jackets পরে চলে এসেছি আমি আর আমার দাদা। অ্যারাউন্ড টোয়েন্টি পিপল আমরা যাচ্ছি honda bigwing থেকে। এখানে দেখতে পাচ্ছ হন্ডার সমস্ত বাইকস আছে। honda bigwing এর তরফ থেকে একটা একটা রাইড অর্গানাইজ করা হয়েছে আজকে। তো চলো আজকে তোমাদের দেখাবো রাইডে কি কি ইন্টারেস্টিং জিনিস হচ্ছে, সমস্ত কিছু দেখবে। আর চলো ভিতরেও তোমাদেরকে দেখাচ্ছি দাদা কি বলছে আমাদের।
আমাদের গৌড়ের প্ল্যান আছে যে রঘুনাথগঞ্জে আমরা একটা মিট করব। ব্রেকফাস্টটা আমরা আগে পাপ্পু ধাবাতে করে নেবো। আমরা এখানে রঘুনাথগঞ্জে গিয়ে ওখানে আমাদেরও একটা শোরুম আছে, আমরা ওখানে একটু দাঁড়িয়ে ওনাদের সাথে মিট করে নেবো, নিয়ে তারপর নেক্সট ডাইরেক্ট ফারাক্কা যাবো। ফারাক্কাতে ওখানে আরও তিন চারজন আমাদের সাথে জয়েন করবে। যদি একটার আগে যদি মালদার দিকে ঢুকতে পারি আর কি, তাহলে গৌড় ডাইরেক্ট যাবো। তারপর ওখান থেকে পারদেশি ধাবাতে আমরা ঢুকবো। যদি কোনো কিছু আপনাদের মানে রেফারেন্স বা কিছু মনে হয় এটা করলে ভালো, তাহলে অবশ্যই জানাতে পারেন আর কি। বাকি আপনারা যদি কোনো কিছু মাঝখানে মনে হয় যে এটা করলে ভালো হয়, তো অবশ্যই জানাবেন। সুজয় ও সামনে থাকবে, মোটামুটি ওকেই সবাই ফলো করবেন। মাঝখানে রিঙ্কন ও মাঝখানের দিকে থাকবে, আমি একদম এন্ডের দিকে থাকবো। ওকে, তাহলে আপনারা প্রেপ হয়নি, আমরা এখনই বেরোবো।
গাইজ তোমরা দেখতে পাচ্ছ অলরেডি ফিউল ফিলিং চালু হয়ে গেছে। ভিডিওটা কিন্তু পুরোপুরি দেখতে হবে, কারণ আজকে প্রচুর প্রচুর অ্যাক্টিভিটিস হবে, এনজয় হবে। সমস্ত honda bigwing রাইডার্সরা অলরেডি রেডি হয়ে গেছে, ফিউল ফিলিং কমপ্লিট। আর এটা হচ্ছে আমার বাইক, যেটা honda প্রোভাইড করেছে এই রাইডটার জন্য। ফাইনালি আমরা সবাই রেডি এখান থেকে যাওয়ার জন্য। আমাদের ফিউল ফিলিং সববার কমপ্লিট। এবার আমরা বেরোচ্ছি। আর আজকে আমরা যাচ্ছি বহরমপুর বাইপাস রোড হয়ে, যেটা এনএইচ থার্টি ফোরের সাথে কানেক্টেড। আর এই রোডটা হওয়াতে স্পেশালি আমরা বাইকার্সরা কিন্তু অনেক বেশি এই জার্নিটাকে আরও কমফোর্টেবলি এনজয় করতে পারবো। এটা হচ্ছে ডিরেক্টলি নর্থের দিকে কানেক্ট করে ফেলবে, বহরমপুরে না ঢুকে ডিরেক্টলি এই রাস্তাটা কিন্তু নর্থে আমাদেরকে পৌঁছে দেবে ইজিলি। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে আমাদের ফার্স্ট ডেস্টিনেশন। আমরা ব্রেকফাস্ট করব ফার্স্টে, তারপরে নেক্সট জায়গা যাব। ওখানে আমাদের বাকি যারা রাইডার্স বন্ধুরা আছে তারা দেখা করবে ধাবাতে। কারণ এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে আমরা কিন্তু দুজনেই যাচ্ছি, আমার আগে দুই দাদা আছে, তো বাকি যারা রাইডার্স ছিল তারা একটু এগিয়ে গেছে। এই ওয়েদারটা কিন্তু রাইডিংয়ের জন্য পারফেক্ট, বাট এর পরে যদি আরও গরম বাড়ে তখন কিন্তু রাইড করাটা একটু আনইজি হয়ে যাবে।
আমরা প্রায় পৌঁছে গেছি আমরা যেখানে ব্রেকফাস্ট করব সেখানে। তো আর কিছুটা রাস্তায় বাকি আছে, খুব তাড়াতাড়ি পৌঁছে যাব। আর সামনে তোমরা দেখতে পাচ্ছ আমি তিন চারজনকে আমাদের গ্রুপের ক্রস করে ফেললাম এরই মধ্যে। তো সামনে আমাদের আরও আছে। Finally we reached at Pappuda Dhaba. আর এখানে আমরা অলরেডি দেখতে পাচ্ছি যেখানে আমাদের সমস্ত গ্রুপের সবাই চলে এসেছে অলরেডি। আমরা একটু লেট করে এসেছি কারণ আমরা একটু রিল্যাক্সড হয়ে এসেছি। আর সামনে দেখতে পাচ্ছ তোমরা কাওয়াসাকির এখানে একটা বাইক আছে। তো অন্যান্য এখানে যারা রাইডার্সরা আসে তারাও কিন্তু এই ধাবাতেই খেতে আসে, মানে তারা অ্যাটলিস্ট ব্রেকফাস্ট বা লাঞ্চ কোনো একটা মিল এখানে খেয়েই তারপরে নেক্সট ডেস্টিনেশনে তারা যায়। তো এবার চলো আমরা এবার শুরু করি আমাদের breakfast.
So this is our breakfast. Breakfast আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার আমাদের নেক্সট ডেস্টিনেশনের জন্য আমরা সবাই রেডি হচ্ছি। এ দেখো সবাই এখানে চলে এসছে বাইকের কাছে, আর সুমনদা ওখানে একটু সবাইকে বোঝাচ্ছে যে একই স্পিডে মেনটেন করে চলতে।
একটা ফরমেশনে চলুক, একটা ভালো হবে।
প্রচণ্ড প্রচণ্ড গরম, খেয়ে দিয়ে তো মনে হচ্ছে আরও গরম বেড়ে গেছে বাইরে। আর এই গরমের মধ্যে মানে একদমই আশাই করা যাচ্ছে না যে এটা এখনও শীতকালের মধ্যেও এতটা গরম ফিল হচ্ছে, মানে কি বলবো বোঝে বলে বোঝাতে পারবো না। আর চলো আমাদের ব্রেকফাস্ট তো খুবই ভালোভাবে ডান। এবার আমরা রঘুনাথগঞ্জে এসে গেছি, আর এখানে দেখতে পাচ্ছি যে আমাদের একটু ভুল হয়ে গেছে, আমাদেরকে আবার ঘুরে নেক্সট যে লেনটা আছে ওটা দিয়ে যেতে হবে। রঘুনাথগঞ্জের যে Honda bigwing শোরুম সেখানে আমাদের আরও রাইডার্স ফ্রেন্ডসরা আছে, তো তাদের সাথে আমরা মিট করব, দিয়ে ওখান থেকে তারাও আমাদের সাথে কন্টিনিউ করবে নেক্সট জার্নি। তো চলো, আর এখানে আমরা একটু রাস্তা এদিক ওদিক দেখে তারপরে পার হচ্ছি, কারণ বুঝতেই পারছো যা ভিড় থাকে এই এনএইচ থার্টি ফোরে। তো ফাইনালি আমরা চলে এলাম রঘুনাথগঞ্জ bigwing শোরুমে। আর এখানে অলরেডি দেখতে পাচ্ছি প্রচুর প্রচুর আমাদের বাইকার বন্ধুরা সব আছে অলরেডি, তারা অনেকক্ষণ ধরে হয়তো ওয়েট করছে। আমাদের একটু লেট হয়ে গেছে ব্রেকফাস্ট করতে গিয়ে।
আমরা বহরমপুর থেকে কিছু কিলোমিটার রাইড করে রঘুনাথগঞ্জে চলে এসেছি Honda bigwing এ। আর এবার এখান থেকে আমাদের আরও কিছু রাইডার ফ্রেন্ডসরা আমাদের সাথে জয়েন করবে বাকি রাইডটা করার জন্য। Let's go!
তো এখানে আমাদের সাথে সবাই কন্টিনিউ করবে।
তো আমাদের এখন টোটাল গ্রুপটা আরেকটু বড় হয়ে গেছে। আর তাছাড়া তোমরা দেখতে পাচ্ছ আমার বাইকটা কিন্তু এখানে চেঞ্জ হয়ে গেছে। এখানে আমি পেয়ে গেছি নতুন honda cb three fifty, যেটা একদম ডিলাক্স মডেলটা, I mean যেটা একদম টপ ভেরিয়েন্ট, সেটাই কিন্তু আমি পেয়ে গেছি। দাদা আমাকে এটা রাইড করতে দিয়ে দিয়েছে। আর এই বাইকটার সাথে এবার আমি তোমাদের একটা বেস্ট রাইড রিভিউ আমার চ্যানেলে খুব জলদি জলদি তোমাদের জন্য নিয়ে আসবো। চলো এবার আমরা নেক্সট জায়গা যাচ্ছি। আর এবার কিন্তু অনেকটা রাস্তা আছে বাকি আমাদের, তো চলো দেখতে থাকো। I think তোমাদের খুব ভালো লাগছে। কিছুটা আসার পরেই এখানকার যারা মানে রঘুনাথগঞ্জের যারা রাইডার্স আছে তাদেরও বাইকসে ফিউল ফিলিং হচ্ছে, তো আমরা সেই জন্য বাইরে কিছুটা দাঁড়িয়ে আছি, ওয়েট করছি তাদের জন্য। আর দেখা যাক এখন কতটা কি সময় লাগছে, ততক্ষণ একটু ওয়েট করা যাক। আর এখানে আমরা একটু ফটো সেশনও করে নিলাম মাঝে। অনেকটা সময় ধরে আমরা রাইড করছি। আমার সাথে মানে আমার সামনে আর পিছনে দুজন রাইডার্স আছে, বাকিরা একটু এদিক ওদিক হয়ে গেছে, তো এই জন্য একটু টেনশন হচ্ছে। আমরা অনেকক্ষণ ধরেই কিন্তু কাউকে দেখতে পাচ্ছি না রাস্তার মধ্যে, তো এটা নিয়ে একটা চাপ লাগছে। দাদাকে একটু দাঁড়িয়ে ফোন করব, সুমনদাকে, তো সেটাও একবার দেখতে হবে যে কে কোথায় আছে, কারণ আমরা মনে হচ্ছে একটু আলাদা হয়ে গেছি গ্রুপের থেকে, তো এটা নিয়ে একটু টেনশনে আছি। চলো দেখা যাক কী হচ্ছে। আমরা প্রায় অনেকটা এগিয়ে চলে এসেছি। আমাদের পিছনে যারা রাইডার্স ছিল বা সামনে যারা ছিল কাউকে আমরা দেখতেই পাচ্ছি না, মনে হচ্ছে যেন আমরা রাস্তা হারিয়ে ফেলেছি।
আমরা ডেস্টিনেশনের খুব কাছাকাছি চলে এসেছি, আর হয়তো কিছুটা কিলোমিটার বাকি আছে। এখানে একটা ছোট্ট হল্ট হয়েছে, আর দশ মিনিটের হল্ট এটা। আর এখন আমাদের কিছু রাইডার্স আছে পিছনে বাকি, ওরা আসছে। আর এই যে নতুন honda cb three fifty, এই বাইকটার রাইড রিভিউ তোমরা দেখতে পাবে এই ভিডিওটাতে আমি করেছি এই ক্যামেরাটা থ্রু। জানি না কি রেকর্ড হয়েছে এখন বুঝতে পারছি না, তবে এটার যে ফুল রাইড রিভিউ সেটা কিন্তু আমি তোমাদেরকে পুরো এক্সপিরিয়েন্সটা বলবো, কেমন কি লেগেছে আমার চালিয়ে। এতটা রাস্তা এসেছি, তো একটা প্রপার রাইড রিভিউ আমি তোমাদের দিতে পারবো। এটা একটা ছোট্ট টি ব্রেক ছিল। দাদা এখন ভাইজার পরিষ্কার করছে, আমারটা একটু করে দে, একটা পোকা লেগে আছে, ডেড বডি। আর এই যে এখানে খুব ভালো চা খেলাম। সমস্ত আমাদের রাইডার্স গ্রুপের সবাই দাঁড়িয়ে আছে, সব হন্ডার একদম থ্রি ফিফটি আর এস, তার ছাড়া সিবি হাইনেস সমস্ত এখানে আছে। তো এখানে সব রকমই আছে, প্রিমিয়াম বাইকসগুলো সব আছে।
I never really know what Going on? Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want to know.
Finally আমরা প্রায় চলে এসেছি পরদেশি ধাবার কাছে। আর পরদেশি ধাবাতে I think আজকে আমরা লাঞ্চ করব। তো তোমাদেরকে দেখাবো পরদেশি ধাবাটা কিন্তু একটা ফেমাস জায়গা, ফেমাস একটা ধাবা। তো I think তোমাদের ভালো লাগবে।
তো গাইজ আমরা পরদেশি ধাবাতে চলে এসেছি। এখানে আমাদের বাইকগুলো সব পার্কিং করা আছে, আর ভিতরে কিছুটা খাওয়া দাওয়া হবে। ধাবাটা হচ্ছে অনেকটা পপুলার জায়গা, I think তোমরা জানবে এই ধাবাটাকে, চিনবে হয়তো। এই রাস্তা দিয়ে তোমরা যদি যাও তো অবশ্যই এখানে তোমরা হল্ট করেই থাকবে। বাইকগুলো সব তোমাদেরকে দেখাচ্ছি। এখানে আমাদের পুরো রাইডিং গ্রুপটা আছে, ফুল Honda গ্রুপ। এই যে একদম সবাই দাঁড়িয়ে আছে।
It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never.
হ্যাঁ, ডেকোরেশন তো একদম দারুণ। এদিকে ক্যাশ কাউন্টার I think, আর এটা হচ্ছে ওয়েটিং এরিয়া, আর এদিকটাতে মনে হয় খাওয়া দাওয়া হবে। সবাই হালকা অত্র একটু এক্সস্টেড হয়ে গেছে, এত গরম বাইরে, হাইওয়ে রাইড করে বুঝতেই পারছো এত গরম। এখন তো সবে ফেব্রুয়ারির এন্ডও হয়নি। তো এই যে আমাদের সব দাদারা বসে আছে, সবাই একদম এক্সস্টেড হয়ে পড়েছে। কেমন লাগছে দাদা?
অসাধারণ, অসাধারণ লাগছে।
দারুণ লাগছে, দারুণ দারুণ।
এর আগে কখনো রাইডিং এ গেছেন এত বড় গ্রুপে?
না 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 না, কোনোদিন যাইনি, টাইম পাইনি, সুযোগ পাইনি।
এর আগে হয়নি।
না, কোনোদিন হয়নি।
আচ্ছা, ফার্স্ট টাইম এসে কেমন লাগলো?
খুব ভালো লাগছে, আবার আসবো।
তো দেখতে পাচ্ছ এই যে বিশাল বড় এরিয়া, এখানে ওয়েটিং এরিয়া আছে একটা, একটা রাউন্ডেড সোফা। আর তোমাদেরকে এই দিকটাতে দেখায় মন্দির আছে, মন্দিরটাতেও এখানে গণেশ আছে, বিষ্ণু আছে। তো এখানে মানে অসাধারণ লাগছে ভিতরটা, এত সুন্দর ডেকোরেটেড একটা রেস্টুরেন্ট। আর এখানে মা কালী আছে আমাদের। আর এটা হচ্ছে এন্ট্রান্স। পরদেশি ধাবার ভিতরটা তো মানে বেশ ওয়েল ডেকোরেটেড। আর এখানে তোমরা অনেক কিছু ডেজার্ট অপশনও পেয়ে যাবে।
এটা ফুড ব্লগিং হয়ে যাচ্ছে স্টিল। এখানে দেখতে পাচ্ছি ব্ল্যাক ওয়াটারও আছে, দেখে ভালো লাগলো। আর এটা হচ্ছে বাইরের এরিয়া, বাইরের এরিয়াটা কিন্তু বেশ বড় আর ওপেন। তো আপাতত এগুলো হয়তো নতুন করে তৈরি হচ্ছে মেবি, বুঝতে পারলাম না। তো এবার যাচ্ছি, এবার আমাদের ফাইনালি জায়গা পাওয়া গেছে। এতক্ষণ ধরে জায়গা পাওয়া যাচ্ছিল না, তাই ওয়েট করছিলাম। এখানে কি কি আমরা খাচ্ছি আজকে তোমাদেরকে সব কিছু দেখাবো। আর এই যে দাদা আছে,
দাদাকে সাবস্ক্রাইব করো, খুব ভালো ব্লগ করে, খুব ভালো বাইক রাইড করে।
অবশ্যই। চলো হাতটা ধুয়ে নিই, তারপরে দেখাচ্ছি তোমাদেরকে খাবার। এই রোটা মানে ওখান থেকে আমাদের পুরো একদম রাইডিং গ্রুপের সবাই বসে আছে। তো চলো যে কোনো একটা টেবিল ধরে বসে যাই, আমি আর আমার দাদাদের সাথে একদম বসে যাই যে কোনো একটা টেবিল ধরে। তো এখানে আমাদের দাদা আছে Honda bigwing এর তরফ থেকে। দাদা আমাদেরকে পুরো একদম গাইড করে এনেছে এতটা পর্যন্ত, এখনো কিছুটা বাকি আছে সামনে। তো এত বড় একটা টিমকে নিয়ে তোমার মানে কীরকম কি অভিজ্ঞতা একটু শেয়ার করো আমাদের সাথে।
এটা যদি বলতে চাই এত বড় টিম নিয়ে ফার্স্ট, এত বড় টিম নিয়ে হচ্ছে যে কি আমাদের এর আগেও হচ্ছে যে কি মোটামুটি হয়েছে, এর আগে তিন চারটে রাইড হয়েছে। এটা হচ্ছে যে কি ফার্স্ট সব থেকে হচ্ছে বড় ইভেন্ট, আগের থেকে হচ্ছে বড় ইভেন্ট হচ্ছে এটা আমাদের। তাই এর থেকে হচ্ছে যে কি সবারই হচ্ছে যে কি সহযোগিতা হচ্ছে যে কি অনেক বেটার আছে আগের থেকেও। আগে আমাদের যা ছিল তার থেকে অনেক বেটার এখন কাস্টমারদের সহযোগিতা প্লাস হচ্ছে যে কি আমাদের হচ্ছে যে কি ম্যানেজমেন্টেরও সহযোগিতা বেটার আছে। এর জন্য আমরা চাই আরও হচ্ছে যে কি এর থেকে বেটার করার জন্য আরও হচ্ছে যে কি আমরা উন্নত মানের হচ্ছে যে করতে চাই, এগিয়ে যেতে এইভাবে যেতে চাই।
আচ্ছা, আগামী আগামী দিন এর থেকে আরও বেটার রাইড হবে।
আগামী দিন হচ্ছে যে এর থেকে আরও বড় হচ্ছে যে কি বেটার আরও হচ্ছে যে কি রাইড হবে হবে
আচ্ছা, আর এখন তাহলে আমরা লাঞ্চ করি সবাই মিলে, তারপরে এরপরে নেক্সট কি কি প্ল্যান আছে
এখন হচ্ছে যে কি লাঞ্চের জন্য সবাই এরপরে এরপরে হচ্ছে যে কি নেক্সট এখান থেকে লাঞ্চ করে বেরিয়ে হচ্ছে যে কি আদিনা হচ্ছে যে কি ঘুরবো, আদিনা পার্ক ঘুরবো। আদিনা পার্ক ঘোরার পরে হচ্ছে যে কি আপনার গৌড় হচ্ছে যে কি গৌড়টা হচ্ছে যে ঘুরবো। গৌড়টা ঘুরে আস্তে আস্তে আমরা হচ্ছে যে কি রিটার্ন হচ্ছে যে কি বাড়ির দিকে ব্যাক ব্যাক করবো বাড়ির দিকে।
আবার ব্যাক করব। তো আজকের প্ল্যানিং তো তোমরা শুনলেই, দাদা আমাদেরকে পুরো ক্ল্যারিফাই করে বললো। এবার দেখতে থাকো। এই যে দাদা আমাদের চিকেন সার্ভ করছে, আর খাবার আমাদের চলে এসছে। খুবই সুন্দর মানে ডেকোরেশন করা থালা।
তাড়াতাড়ি হয়ে গেল লাঞ্চটা।
লাঞ্চটা আমাদের কমপ্লিট হয়ে গেল, এখন দুটো বিয়াল্লিশ বাজছে। আর এই যে আমাদের সুমনদা,
হাই।
চলো শুরু করা যাক এবার। তাহলে এবার যাচ্ছি তো,
হ্যাঁ, এবার একদম কি বলে আদিনা, আদিনা যাই, আদিনা দিয়ে তারপর যদি টাইম থাকে তাহলে অন্য জায়গায় আমরা মুভ করব।
এবার আদিনাথ চলো যাবো আর কি। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, লাঞ্চ কমপ্লিট, এবার চলো আবার শুরু আমাদের নেক্সট ডেস্টিনেশনের জন্য।
দুর্দান্ত লাঞ্চের পরে এবার সুমনদা এখানে আর কি সবাইকে ডেকেছে, তো সবাই এখানে আমরা লাইন করে দাঁড়াচ্ছি একে একে। আমি সবে এখানে এলাম এই রোতে, তো আমাদেরকে ইনস্ট্রাকশন দিচ্ছে আর কিছুই না, সামনে গিয়ে আর কি আর কি কি হবে বা কিভাবে আমরা যাবো এবার নেক্সট, তো সেগুলোই বলছে সুমনদা। আর চলো আমাদেরকে লিড করছে একটা দাদা, তো তার পিছন পিছন এবারে আমরা সবাই যাব। আর সামনে গিয়েই কিন্তু আমাদের যে মেন জায়গা আজকের সেখানে আমরা যাব, আর সেটা হচ্ছে আদিনা মস্ক। তো চলো let's go. আমরা প্রায় চলে এসেছি, এবার আমাদেরকে বাঁদিকে বেঁকতে হবে। আর সবাই অলরেডি আমাদের সাথে মানে একসাথে আমরা যাচ্ছি, এবার আর কেউ আগে পরে হয়ে নেই। আর এখানে গিয়ে একটা জিনিস আমি দেখতে পাচ্ছি যে এখানে অলরেডি প্রচুর মানুষের ভিড় আছে, অলরেডি অনেকে এখানে ঘুরতে এসেছে। আর সামনে দেখতে পাচ্ছি যে বেশ বড় সড়ো একটা জায়গা, হয়তো ক্যামেরাতে এখনও তোমরা বুঝতে পারবে না, বাট একটু পরেই তোমাদেরকে সব কিছু আমি দেখাচ্ছি ভিতরে গিয়ে। আর ফার্স্ট টাইম আমি এলাম এখানে, কখনো এর আগে আসিনি। বিশেষ করে এই মালদার সাইডটা আমার জন্য একদম নতুন। বাঁদিকে দেখতে পাচ্ছি এখানে বাড়ির সামনেই সবাই পার্কিং জোন রেখেছে, তো এখানে ইজিলি I think parking হয়ে যাবে আমাদের সবার বাইকসগুলো।
আমরা এখন চলে এসেছি মালদার আদিনা মসজিদে। এটা দেখতে পাচ্ছ ধ্বংসাবশেষ একদম। আরো ভিতরে তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে আমাদের বাইকগুলো সব পার্কিং করা হলো, এখানে প্রচুর পার্কিং এর জায়গা আছে, তো আমরা এখানে আমাদেরগুলো পার্ক করলাম। এবার চলো দেখাই। আর আমাদের সাথে আমাদের সবাই আছে একসাথে, আমরা তিন চারটে গ্রুপে ডিভাইডেড হয়ে গেছি, কিন্তু একদিক থেকে বেটার না হয়তো একজনের পক্ষে এত বড় গ্রুপকে ম্যানেজ করাটাও একটু চাপের হয়ে যায়। চলে এসেছি আমরা আদিনা মসজিদের ভিতরে, আর এটার ভিতরে এত সুন্দর লাগছে চারিদিকটা, সেই পুরোনো যুগের সমস্ত কিছু এখানে দেখতে পাচ্ছি। উপরে এই যে এগুলোও এত মানে পুরনো, বাট এত ইনট্যাক্ট হয়ে আছে, এগুলো পুরো পাথরের। এই উপরটাতে উঠবো, উপরে সিঁড়ি দিয়ে ওঠা যায় I think. আর এই নিচটা দেখতে পাচ্ছ, নিচটা কিন্তু একটু অন্যরকম স্ট্রাকচারগুলো, আমি একদমই মানে ফ্যামিলিয়ার নই, এরকম স্ট্রাকচার কোথাও দেখিনি, এত জায়গা গেছি, এত মনুমেন্ট গেছি, বাট এই ধরনের স্ট্রাকচার কিন্তু আমি ফার্স্ট টাইম দেখছি। চলো এবার উপরে যাওয়া যাক। আর এদিকটাতে একটা বড় মাঠ দেখতে পাচ্ছি, তোমরা I think তোমরা আলোতে দেখতে পাচ্ছ না, আমি চেষ্টা করি। হ্যাঁ, এখানে একটা মাঠ আছে, একটু পরে যাচ্ছি। সিঁড়িটা প্রচণ্ডই স্টিপ, তো এটা ওঠার পরে আমি তোমাদেরকে দেখাচ্ছি উপরটায় কি আছে। উপরে ওঠার পরে এটা একটা পুরো কাঠ দিয়ে তৈরি যা বুঝছি। আর এই এরিয়াগুলো কিন্তু স্টোন দিয়ে তৈরি, আর এই জায়গাগুলো হচ্ছে কাঠের। তো I think তোমরা বুঝতে পারছো ডিফারেন্সিয়েশনটা। আর উপরটাতে এই যে বড় বড় মোটা মোটা পিলার দেওয়া আছে চারিদিকে। আর এই জায়গাগুলোতে কিন্তু অনেক কিছু লেখা আছে, উর্দুতে লেখা আছে বা আরবিতে I think.
আর এগুলো কিন্তু অনেক অনেক পুরনো, আমি এক্স্যাক্ট হিস্ট্রি বলতে পারবো না তোমাদেরকে, আর আমাদের কাছে এখানে কোনো গাইডও নেই। এবার তোমাদেরকে নিচটা দেখাই কীরকম কি আছে আর কি কি দেখানোর মতো আছে, সমস্ত কিছু দেখাই। চলো এবার নিচে যাওয়া যাক। তো সিঁড়ি থেকে তো নেমে পড়লাম, এবার এদিকটাতে তোমাদেরকে দেখাই কি কি আছে। এখানেও দেখতে পাচ্ছি প্রচুর বড় মনুমেন্ট। তো এখানটায় দেখতে পাচ্ছ একটা বসার সিংহাসন টাইপের কিছু আছে। আর উপর থেকে দেখতে পাচ্ছ পুরোটাই কিন্তু স্টোন দিয়ে কেটে কেটে তৈরি করা হয়েছে, আর প্রচুর এখানে কারুকার্য করা আছে। উপরটাতে আরবিতে লেখা আছে I think কিছু, আর উপরটা তো ইটের স্ট্রাকচার। আর এদিকটাতে এদিকটাতে আমাদের সবাই রাইডার্স গ্রুপের সমস্ত লোকেরা দাঁড়িয়ে আছে, আমাদের দাদারা। আর আর একটু মানে এই সাইডে যদি যাই, এখানে তোমরা এটা দেখলে, এবার এদিকে যদি যাই, এদিকে গেলে এখানেও কিন্তু অনেক বড় একটা এরিয়া আছে। আর এই জায়গাটাতে কিন্তু আমার আওয়াজটা, আমার কথাটা কিন্তু ইকো হচ্ছে, কেন জানি না। আর মাঝে তো দেখলে একটু ফটোশ্যুট হয়ে গেল। এবার এদিকটা তোমাদেরকে তাড়াতাড়ি দেখিয়ে দিই, কারণ এরপর আমাদের নেক্সট ডেস্টিনেশন যাওয়ার আছে। এখানে দেখতে পাচ্ছি এগুলো কিছু একটু স্তূপের মতো রাখা আছে, আমি ঠিক জানি না, তো এটা বলা উচিত নয় অ্যাকচুয়ালি। তোমরা জানলে এটা কমেন্ট করে বলো যে এটা কি। আর এখানে কিছু থামও দেখতে পাচ্ছি, উপরটা ফাঁকা, আর চারিদিকটা দেখতে পাচ্ছ বিশাল বড় একটা এরিয়া। এখানে হয়তো অনেক বড় একটা মসজিদ ছিল সেই টাইমের। তবে আজকে একটু সময়টা কম আমাদের, বাধা আজকে টাইমটা। এখন বাজছে তিনটে তেত্রিশ। এবার চলো নেক্সট ডেস্টিনেশনের দিকে যাওয়া যাক। আমাদের রাইডার্স গ্রুপ সামনে হাঁটছে, এবার আমরাও যাই, চলো। তো আজকে আমাদের সাথে লেডি রাইডার বসে আছে। ম্যাম, আপনার নাম কি?
ইরানি খাতুন।
হ্যাঁ, কবে থেকে রাইড করছেন আপনি?
বাইক রাইড ছোটবেলা থেকে নেশা, বাট দূরে কোথাও যাওয়া হয়ে ওঠেনি, জাস্ট কিছু মাস থেকে স্টার্ট করেছি।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনো রাইডের প্ল্যান আছে?
আর নেক্সট তো খুব লংয়ে আছে, মেঘালয় আপাতত ভেবে রেখেছি,
আচ্ছা আচ্ছা, কবে যাচ্ছেন?
অক্টোবর।
অক্টোবরে। তাহলে তো ভালো, মাঝে মধ্যে একটু বেরিয়ে যাবেন, একটু এক্সপিরিয়েন্স বাড়বে।
হ্যাঁ,
আচ্ছা, আজকে আপনাকে দেখলাম আর এস আর এস চালাচ্ছিলেন, C B three fifty R S.
আর এস থ্রি। হ্যাঁ,
আচ্ছা, কেমন লাগছে?
বাইক চালাতে না সবাই একসঙ্গে গেট টুগেদারটা কোনটা?
দুটোই বলুন একের পর এক।
বাইক তো তিন মাস হয়ে গেল এটা না, অসাধারণ বাইক।
অসাধারণ বাইক, পাওয়ার টাওয়ার নিয়ে কোনো রকম সমস্যা নেই?
হ্যাঁ, ওই জন্য তো ওটা, ওই জন্য চুজ করেছি আমি এটা। ক্লাসিক দেখেছি, আরও অন্যান্য বাইক দেখেছি, বাইকটাকে আমি ইচ্ছাকৃতভাবে চালানোর পর তো চুজ করেছি।
আচ্ছা, হ্যাঁ, আপনাকে মানাচ্ছিল, ভালো স্যুট করছিল। আর আচ্ছা, আর আজকের এক্সপিরিয়েন্স কেমন সকাল থেকে শুরু করে?
আজকে ট্যুরটা মাশাআল্লাহ অসাধারণ। আমি ভাবতে পারিনি এত সুন্দর। ফার্স্ট একটু কনফিউশনে ছিলাম, আসবো কি আসবো না, একটু দোলাচলে ছিলাম, বাট আসার পর মনে হচ্ছে আলহামদুলিল্লাহ ফাইনাল খুব ভালো করেছি এসে। এবং সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সুমন দা, রাজীব এবং বাকি যারা আরও আছে আমি যাদের নাম জানি না এখনও, সবাই ভীষণই কোঅপারেশন করছে সবাই। এবং
এরপরে আশা করছি পরেরটাও ভালো লাগবে।
ইনশাল্লাহ।
আর সুমনদাকে বলবো এরপরেও আরো রাইডস প্ল্যান করতে।
আমি আছি। হ্যাঁ সুমন দা,
আরো রাইডস প্ল্যান হবে তো
অবশ্যই,
ইনশাল্লাহ, অবশ্যই আমি আছি,
শুধু গরমকালে যেতে পারলেই হলো।
গরমকালে?
আছি সবকালেই।
গরমকালে ঠান্ডার দিকে চলো। ঠিক আছে, thank you so much experience share করার জন্য।
অনেক অনেক ধন্যবাদ।
তো ফাইনালি আমাদের দেখা কমপ্লিট হলো আদিনা মসজিদ। এবার আমরা ফিরছি, কারণ আমাদের অনেক লেট হয়ে গেছে আজকে, আর এখনও চারটে বাজেনি, বাট খুব তাড়াতাড়ি চারটে বেজে যাবে। তো আমরা এরপরে যদি আরও অন্য জায়গা যাই তাহলে কিন্তু আমরা বহরমপুর সময় ফিরতে পারবো না। তো সেই মতোই আমরা এবার আমাদের বাড়ির দিকে ফিরছি। তো ফার্স্টে আমাদের হল্ট হবে, তো আমাদের যে ফার্স্ট হল্ট হবে সেটা হবে রঘুনাথগঞ্জে। আর তার আগে একটু এখানে ফিউল ফিলিংও হচ্ছে।
আমাদের ফিরে যাওয়ার সময় প্রায় চলে এসছে, আর বাইকে আবার এক লিটার মতো আমার এই বাইকটাতে পেট্রোল ভরা হলো। প্রয়োজন ছিল না, কারণ রেঞ্জ ছিল প্রায় দেখাচ্ছিল তিনশো চুয়াত্তর কিলোমিটার। তো এখনো পর্যন্ত কিন্তু এটার যে মাইলেজ আমি পেয়েছি সেটা হচ্ছে থার্টি পয়েন্ট এইট বা নাইন কেএমপিএল এরকম মাইলেজ আমি ওটাতে দেখছিলাম অফিসিয়ালি, মানে ওটা ডিসপ্লেতে দেখাচ্ছিল। বাকি এরকমই মাইলেজ হাইওয়েতে পাওয়া পাবে তোমরা ইজিলি। আর আর একটু বেটার যদি মানে স্পিড মেনটেন করে চালানো হতো তাহলে হয়তো থার্টি টু কি থার্টি থ্রি কেএমপিএল এর মাইলেজ ইজিলি পাওয়া যেত। বাট আমরা একটু seventy eighty speed limit maintain করে চলেছিলাম, সেই জন্য হয়তো একটু যে রেঞ্জটা সেটা একটু কম পেয়েছি।
এখন খুব সুন্দর সানসেট হচ্ছে পিছনে ব্যাকগ্রাউন্ডে, আর আমরা একটু দাঁড়িয়েছি। এই জায়গাটা হচ্ছে ফারাক্কা। ও আচ্ছা, এখানে বোর্ড দেওয়া আছে বৈষ্ণবনগর এটার নাম। ফারাক্কা ব্রিজের কিছুটা আগে আছি, কিছু কিলোমিটার আগে। আর এরপরে ফারাক্কা ব্রিজটা I think দেখাতে পারবো না তোমাদেরকে, কারণ যে ক্যামেরাটা আছে হেলমেটের ওটাতে একদম চার্জ নেই, চার্জ শেষ হয়ে গেছে। এরপরে নেক্সট আমরা একদম বহরমপুর ফিরবো, তো ওখানে গিয়ে কথা হবে তোমাদের সাথে। আর মাঝে যদি চার্জ, এখন চার্জিংয়ে বসানো আছে ক্যামেরাটা, যদি অন হয় তাহলে দেখতেই পাবে তোমরা। চলো যাওয়া যাক আবার, সবাই রেডি হয়ে গেছে।
আজকের দিনটা খুব ভালোই গেল, খুব একটা গরম লাগেনি কারণ আমরা বাইক রাইড করেছি। বাট ওয়েদার কিন্তু twenty three degree twenty four degree এরকম দেখাচ্ছিল, তো গরম ছিল, বাট আমরা অতটা ফিল করিনি। আর যখন খেতে গেছিলাম তখন তো এসিতে বসে খেয়েছি, তো অতটা প্রবলেম হয়নি। আর এখন আমাদের যে রাইডটা এটা কিন্তু প্রায় আর কিছুটাই বাকি আছে। এখন দেখতেই পাচ্ছ বিকেল পাঁচটা বাজছে মনে হয়। আর এই যে সময়টা এখন যে সানসেট হচ্ছে, হালকা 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 আর কি রোদের ছটাটা আসছে রাস্তার মধ্যে, খুবই সুন্দর লাগছে এটা দেখতে। খালি চোখে আরও বেশি ভালো লাগবে, ক্যামেরা হয়তো অতটা জাস্টিস করতে পারছে না। আর স্পেশাল thanks বলবো honda bigwing আর সুমন দাকে, যারা আমাকে এত সুন্দর একটা রাইডে ইনভাইট করেছিল।
এখন বাজে সন্ধে সাতটা, আমরা এখন উমরপুরে আছি। আর এটা হচ্ছে ফুড প্যালেস, রাস্তার ধারেই।
তো চলো সবাই মিলে এটাও একটা ছোট্ট টি ব্রেক। এখানে আমাদের টিম পুরো অলরেডি পৌঁছে গেছে আর সবাই বসে আছে, দাদা ক্যামেরা সেট করছে। আমাদের টি ব্রেক কমপ্লিট হয়ে গেল, এবার সোজা বাড়ির দিকে রওনা দেবো। আজকের আমাদের রাইডিং জার্নি আর কিছুক্ষণের মধ্যেই শেষ হবে। এখন একটা কেক কাটিং সেরিমনি হবে, তারপর এখান থেকে আমরা সোজা রওনা দেবো বহরমপুরের দিকে।
কেকটা কিন্তু অসাধারণ।
নমস্কার, আপনার নাম কি আপনার?
আল্লাহ রাখা আহমেদ।
আজকে রাইড করে আপনার কেমন লাগলো?
ভালোই লাগলো, তবে এই রাইডটা আরো লং হলে আরো বেশি ভালো হয়।
আর আপনি? হ্যাঁ, আরও আগামী দিনে আমরা হোপ করবো যে আরও বেটার বেটার আরও লং রাইডে honda আমাদেরকে যেন নিয়ে যায়। তো আপাতত এই রাইডটাতে ওভারঅল এক্সপিরিয়েন্স কেমন হলো আপনার?
No doubt good one.
Thank you so much experience share করার জন্য। আর আপনার বাইকটা দেখলাম খুবই সুন্দর বাইক, আর ভালো ভালো অ্যাক্সেসরিজও লাগানো আছে। তো বাইকটা নিয়ে কোনো প্ল্যান আছে বড় কোনো ট্রিপের জন্য?
হ্যাঁ, প্ল্যান তো আছেই, সেরকম সুযোগ পেলে হয়েই যায়, বা সামনে যদি কোনো প্ল্যানিং আসে, I am ready, I am always ready.
Thank you so much, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো।
Thank you.
Ninety percent and হয়ে গেল, জার্নি শেষ।
আমাদের
এখনও আমরা রঘুনাথগঞ্জেই আছি, এই যে দেখতে পাচ্ছ রঘুনাথগঞ্জ শোরুমে।
সমস্ত রাইড।
এবার এখান থেকে বহরমপুর যাব, বাট আমাদের বাকি যারা রাইডার্স ছিল তারা অলরেডি তাদের বাড়ির দিকে চলে গেছে, তাদের আশেপাশেই বাড়ি বলে। আর আমরা এখন দুটো বা তিনটে বাইক নিয়ে যাব বহরমপুর। বহরমপুর শোরুম থেকে আমরা তখন বাড়ি ফিরবো। তো এখনো পর্যন্ত overall ninety five percent complete হয়ে গেছে রাইড, বাকি ফাইভ পার্সেন্ট আমরা বাড়ি পৌঁছে গেলেই হয়ে যাবে আমাদের কমপ্লিট আর কি।
আর অনেক অনেক ধন্যবাদ বিগ উইংস বহরমপুর আর বিগ উইংস রঘুনাথগঞ্জ, তার সাথে আহ, সুমনদা এবং বাকি যারাই যুক্ত আছে বিগ উইংসের সাথে।
সুমন দাকে তো অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এত ভালো একটা রাইড উপহার দেওয়ার জন্য। হোপফুলি নেক্সট টাইম আরও রাইড আমরা এক্সপেক্ট করছি বিগ উইং থেকে। তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, কারণ এরপরে আর সেরকমভাবে কিছু শ্যুট করার কোনো মানে হয় না, কারণ আমাদের পুরো রাইডিং গ্রুপ অলরেডি চলে গেছে, রাইড এখানে এন্ড হয়ে গেছে। তো একটা big thumbs up. Thanks for watching, bye. আর ভিডিওটা ভালো লাগলে নিচে কমেন্ট বক্সে জানাও তোমাদের কি কি রিয়াকশন।